আজ 19শে জুন 2024। তো অনেকদিন পর আবার আপনাদের সামনে। তো মাঝখানে কিছুদিনের গ্যাপ ছিল, ওয়েদার সুইটেবল ছিল না, যার জন্য ভিডিও বানাতে পারিনি। প্লাস ইলেকট্রিসিটির একটা সমস্যা ছিল, যেকালে গ্রামের দিকে থাকি তো এখানে একটা ইলেকট্রিসিটির বড় সমস্যা আছে, যার জন্য আমি ভিডিও বানাতে পারিনি, যার জন্য ক্ষমা প্রার্থী। তবুও মাঝে মাঝে টেলিগ্রামে কিছু ইম্পর্টেন্ট আপডেট সেগুলো শেয়ার করেছি। তো যাই হোক, নিফটি এবং ব্যাংক নিফটি দুটো ইন্ডেক্সই আজকে তাদের নতুন অল টাইম হাই বানিয়েছে। তো আজকে নিফটি ফ্ল্যাট ওপেন হয়, তারপর থেকে সেলিং প্রেসার ছিল, কারণ লাস্ট 3 থেকে 4 দিন একতরফা বাজার র্যালি করেছে। তো আজকে একটা প্রফিট বুকিং হয়েছে। তো আজকে নিফটি একদিকে চলেছে আর ব্যাংক নিফটি উল্টো দিকে চলেছে। আজকে বাজারকে পুরোটা সাপোর্ট দিয়েছে ব্যাংকিং সেক্টরের স্টকগুলো, যেখানে HDFC bank, ICICI bank, heavyweight যে ব্যাংকগুলো আছে সেগুলো 3 থেকে 3.5% মতো রিটার্ন দিয়েছে। তো ইনফ্লেশন কম হওয়া একটা প্রধান কারণ, এবং গতকাল মিস্টার শক্তিকান্ত দাস কিছু পজিটিভ কমেন্টই করেছেন আমাদের ভারতের ইকোনমিক গ্রোথ নিয়ে। উনি প্রজেকশন করেছেন সামনের দিনে একটা স্ট্রং মোমেন্টাম ইকোনমিক গ্রোথ আসতে পারে। তো এইসব কারণের জন্য মার্কেট ফ্ল্যাট ক্লোজিং দেয়, কিন্তু পোর্টফোলিওর অবস্থা ততটাও ভালো নয়, কারণ মিড ক্যাপ এবং স্মল ক্যাপ সেক্টরের স্টকে আজকে একটা প্রফিট বুকিং এসেছে। এবং লাস্ট কিছুদিন ধরে কিছু মেসেজও পাচ্ছি যে এখন কি মার্কেট ক্র্যাশ করবে বা মার্কেটে কি একটা BUBBLE তৈরি হচ্ছে। তো আমার মনে হয় সেটা নিয়ে কিছু বলা দরকার। আমার ছোট্ট মাথায় আমি যতদূর দেখতে পাচ্ছি কিছু প্যারামিটার্স আমাদের ইন্ডিকেট করছে বাজারে একটা কারেকশন আসতে পারে, সেটা এই মাসের শেষ দিকে বা জুলাইয়ের প্রথম দিক করে, কিন্তু সেটাকে ক্র্যাশ বলা যাবে না। হতে পারে বাজার 5 থেকে 7% ডাউন হলো, যেটা নর্মাল ব্যাপার। যদি এটা হয় সেটা মার্কেটের জন্য ভালোই হবে। তবুও 5-7%টা একটু বেশি বললাম, হতে পারে আর একটু কমও হলো, তো সেটা দেখা যাবে। এবং সামনের দিনে যদি ডেটা চেঞ্জ হয় তাহলে সেটা নাও হতে পারে। তো এবার যদি পার্টিকুলার কোনো স্টকের কথা বলি, এমনিতেই আমাদের স্বভাব আছে কোনো স্টক একদম টপ লেভেলে ইনভেস্ট করা। তো যাই হোক, এমন কিছু স্টক আছে যাদের শেয়ার প্রাইস 2 গুণ 3 গুণ হয়েছে কিছু মাসের মধ্যে, যার মধ্যে কোনো জাস্টিফিকেশান আমি দেখতে পাচ্ছি না, বা সেই তুলনায় কোম্পানিগুলোর আর্নিংসও নেই। তো সেই সব স্টক যখন নিচে আসবে সবার অবস্থা খারাপ করবে। তাই বলবো সেই সব স্টক থেকে দূরে থাকুন। আর এই সময় লামসাম ইনভেস্টমেন্ট করবেন না, ক্যাশ হোল্ড করুন, সুযোগ অনেক আসবে। প্লাস ট্রেডিং পারপাসেও যদি কিছু করেন তাহলে ফান্ডামেন্টাল গুড কোম্পানি বাছুন, পারলে লার্জ ক্যাপ স্টকে কাজ করুন এবং ট্রেডিং করলে পজিশন সাইজিং কম করে কাজ করুন। তো এবার আসি পার্টিকুলার কিছু স্টক নিয়ে, যেগুলো নিয়ে অনেক মেসেজ পেয়েছি। First stock DETLACORP, last 5 দিনে 21% মতো রিটার্ন দিয়েছে, তাই সবার নজরেও আবার এসেছে। তো যাই হোক, যখন এই কোম্পানি রিলেটেড একটা জিএসটি ইস্যু হয়েছিল তখনই একটা ভিডিও বানিয়ে এই কোম্পানিকে অ্যাভয়েড করতে বলেছিলাম, কারণ কোম্পানির মার্কেট ক্যাপ যতটা তার থেকে 4-5 গুণ বেশি টাকা জিএসটি পে করতে হবে। তো সেই সময় থেকে যদি এখনও ক্যালকুলেট করি তাহলে প্রায় 40% নেগেটিভে এখনও চলছে। তো তাহলে হঠাৎ স্টক প্রাইস দুদিনে এতটা বাড়ার কারণ কি? তো একটা রিপোর্ট থেকে শোনা যাচ্ছে এবারে যে জিএসটি কাউন্সিলের বৈঠক আছে, যেটা 22 জুন হতে চলেছে, সেখানে এই অনলাইন গেমিংয়ের ওপর যে জিএসটি সেটা কমানোর একটা কথা হতে পারে। মানে জিএসটি পার্সেন্টেজ 28%ই থাকবে, এখানে কোনো পরিবর্তন হবে না। যেটা আগে বলা হয়েছিল যে টোটাল গেম অ্যামাউন্টের ওপর 28% জিএসটি দিতে হবে, সেটা সরিয়ে শুধুমাত্র গেমের প্রফিট অ্যামাউন্টের ওপর যে জিএসটি সেটা গভর্নমেন্টকে পে করতে হবে। তো এটা পুরোপুরি রিপোর্ট থেকে জানা যাচ্ছে, এটা বাস্তবে হতেও পারে আবার নাও হতে পারে। তাই এখানে একটা 50-50 চান্স আছে। যদি জিএসটি কম হয় তাহলে স্টক প্রাইস রকেট হবে, আর যদি না হয় তাহলে স্টক প্রাইস ক্র্যাশ করবে। মানে সবকিছুই নির্ভর করছে জিএসটির ওই বৈঠকের ওপর। আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। তো এই অনুযায়ী আপনারা সিদ্ধান্ত নিয়ে নেবেন। নেক্সট আরও একটা বড় ইভেন্ট ফুল ফেস বাজেট, যেটা খুব তাড়াতাড়ি হতে চলেছে। যখন বাজেটের সময় আসে তখন রিপোর্টের থ্রু অনেক খবরই আসে। যেমন এই নিউজটা খুবই চলছে এখন, যেটা হচ্ছে ট্যাক্স রেট কমানোর একটা কথা চলছে, যে আমাদের ইনকাম ট্যাক্স রেট সেটা কম হতে পারে বা স্ল্যাব চেঞ্জ হতে পারে। সেকেন্ড, ফার্টিলাইজারের ওপর জিএসটি সরানো বা কমানোর একটা কথা চলছে, যার জন্য দেখবেন আজকে ফার্টিলাইজার কোম্পানির স্টক প্রাইসগুলো অনেকটা বেড়েছে। প্লাস বাজেটে defence, railway, green energy related ভালো নিউজও আসছে কিনা সেটার উপরও আমাদের ট্র্যাক করতে হবে। এবং যতদিন না বাজেট হচ্ছে তার মাঝখানে মাঝখানে এরকম অনেক রিপোর্টের থ্রু খবর আসবে, যার কারণে পার্টিকুলার কোনো সেক্টর বা স্টকের প্রাইসে রিয়াকশান দেখা যাবে, সেটার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। তো ভিডিও শেষে জাস্ট একবার গ্লোবাল মার্কেটটা এখন দেখে নিই। তো আজকে ইউএস মার্কেট বন্ধ এবং ইউরোপিয়ান মার্কেটের যেসব ইন্ডেক্সগুলো আছে সেখানে ফ্ল্যাট রিয়াকশান দেখা যাচ্ছে, সেইভাবে নেগেটিভ সেইভাবে পজিটিভ নেই, ফ্ল্যাট চলছে। তো এখানেই আমার ছোট্ট ভিডিওটা এন্ড আপ করলাম। যদি ইনফরমেশন আপনাদের হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।